কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে বাড়ির আনাচে কানাচে, এই আনাচে কানাচে এই যে ধরনের কলা গাছ যদি লাগানো হয় তাহলে দেখেন কি সুন্দর কলা, দেখেন যে কি ধরনের কলা, এই যে দেখতে পাচ্ছেন। আসলে কলাটার নাম কি বলেন দেখি, যারা বলতে পারবেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন এই কলাটির নাম কি এবং কলাটি খেতে কত সুস্বাদ সুস্বাদু এবং কত মজার, এটা অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। যে জানাতে পারবেন।